বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মানুষের নিকট হইতে খাওয়ার উদ্দেশ্যে কোরআন শরীফ পড়ে, খাওয়া মানে বিনিময় নেওয়া, খাওয়া মানে কি? বিনিময় পাবে এই আশায় কোরআন শিখতেছে, পড়ে দিচ্ছে। কিয়ামতের দিন সে এমন অবস্থায় আসিবে যে তাহার চেহারায় শুধু হাড্ডি থাকিবে, যাহার উপরে কোনো গোশত থাকিবে না। সাংঘাতিক কথা। এই জন্য ওলামায়ে কেরাম যেসব ব্যাপারে টাকা নেওয়াকে হারাম বলেন, এগুলো ব্যাপারে আমরাও দিব না, আর যারা হাফেজ আছে, কারি আছে, তারাও নিবে না। এই তারাবি, মাইয়েতের সওয়াব পৌঁছানো, এই ধরনের যেগুলো আছে, মাইয়েতের সওয়াব পৌঁছানোর জন্য খতম পড়া, এসব জায়গায় তো বিনিময় হারাম। ওই হারাম পয়সা নেওয়ার উদ্দেশ্যে কেউ পড়লে তার জন্য এই কথা। দুনিয়ার জন্য পড়ায়, আল্লাহ যেন শেফা দান করে এই জন্য পড়াইছে। এখানে তো বিনিময় নেওয়া আল্লাহ জায়েজ করে দিচ্ছেন। এই ক্ষেত্রে কেউ নিলে সে ওই হাদিসের মধ্যে পড়বে না, অর্থাৎ চেহারায় গোশত থাকবে না, খালি হাড্ডি থাকবে, এই অবস্থা আসবে, ওটা তার হবে না। সে যেটা নিচ্ছে এটা বৈধ। আত্মহত্যা করে মারা গেলে জানাজা নামাজ পড়া যাবে কিনা? জানাজা নামাজ তো পড়া জরুরি, কিন্তু সমাজের সাধারণ লোকেরা, নিম্ন শ্রেণীর লোকেরা পড়ে দিবে, কোন গণ্যমান্য অলি বুজুর্গ এই টাইপের লোকেরা শরিক হবে না। জানাজা হবে, কিন্তু সমাজে যাদেরকে গণ্যমান্য বলা হয়, অলি বুজুর্গ বলা হয়, যাদেরকে লোকেরা অনুসরণ করে, এই টাইপের লোকেরা শরিক হবে না, যাতে অন্যদের জন্য নসিহত হয়। আত্মহত্যা করলে ভালো লোকদের দোয়া পাওয়া যায় না।
আমি 10,000 টাকা খরচ করে গান শোনার জন্য সাউন্ড বক্স এবং অ্যাম্পলিফায়ার বানাই। এখন আমি জানতে পারলাম গান শোনা যাবে না বা না জায়েজ। তাহলে এখন কি এই গান শোনা সরঞ্জাম বিক্রয় করতে পারবো? এটা একটা সুরত আছে, যদি সে হালাল পয়সা দিয়ে কিনে থাকে তাহলে কোনো অমুসলিমের কাছে বেচতে পারে, অথবা এটাকে পার্টস খোলা অবস্থায় বেচতে পারে, ফিটিংস অবস্থায় না। এটা কি বৈধ কাজে ব্যবহার করা যায় না? বয়ান শোনা যাবে, তাহলে বেচার দরকার কি? এর বয়ান শুনুক, আগে গান শুনতো, এখন আল্লাহর দিনের আলোচনা শুনুক। তো বৈধ কাজে ব্যবহার করা যায়। আর বৈধ কাজে যারা ব্যবহার করা যায় ওটা বেচা কেনা জায়েজ। যদি কেউ কিনে হারাম কাজে ব্যবহার করে তো সে দায়ী, দোকানদার দায়ী না। আমি অনার্স শেষ বছরের ছাত্র, আমি কোন কি লিখছে এটা কর্ম করি না, হয়েছে বারশ। আমার বিবাহ করা প্রয়োজন। বাবা মাকে অনেকবার বলেছি, তারা আমাকে বিবাহ করাবে না। তাহলে আমি কি এখন তাদের অমতে একাকী কোথাও বিবাহ করতে পারবো? হ্যাঁ, এই সুরতে জায়েজ। বাপ মার দায়িত্ব ছিল ছেলে বালেগ হয়ে গেলে 14-15 বছরে বালেগ হয়, আর এখন টেলিভিশনের কারণে 12 বছরে বালেগ হয়ে বসে থাকে, এত উন্নতি হয়েছে। তো বালেগ হওয়ার পরে বিবাহ দেওয়া বাপ মার দায়িত্ব, তারা নিজেরা দায়িত্ব পালন করলো না।
অপরদিকে ছেলে জানাইল যে আমার প্রয়োজন, গোনার থেকে বাঁচার জন্য প্রয়োজন, তারপরও ভ্রুক্ষেপ করল না। এখন মসলা এটা যে ছেলে নিজে দেখে শুনে কুফু মিলায় কোন দিনদার মেয়েকে বিবাহ করে গোনার থেকে বাঁচবে। বাপমার হক আছে ঠিক, কিন্তু যখন বাপমার কথা মানতে গেলে ছেলে গুনাহগার হয়, তখন বাপমার হকটা থাকে না। ওই হকটা অন্য ব্যাপারে না, এই ব্যাপারে বাপমার হক আর নেই। কারণ তারা বাপমার কাজটা, বাপমার যেটা দায়িত্ব ছিল, এই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়ে গেছে। বাপের যে ভূমিকা, এই ভূমিকা পালন করে নেই। বাপ হইলেই হয় না, বাপের কিছু দায়িত্ব কর্তব্য আছে। মেয়েদের সেন্ট ছেলেরা ব্যবহার করতে পারবে কিনা? তো মেয়েদের কোনো এই ধরনের কিছুই ব্যবহার করা যাবে না বলে আমি জানি। মেয়েদের তো সেন্ট ব্যবহার করা নিষেধ। হ্যাঁ, যখন স্বামীর কাছে থাকে ওই মুহূর্তে ব্যবহার করতে পারবে। যখন অন্য মানুষের কাছে আসবে বা রাস্তায় আসবে, তখন তাদের সেন্ট ব্যবহার করা নিষেধ। তাদের তো বলা যে তোমরা এমন জিনিস ব্যবহার করো সেটা দেখা যায়, ঘ্রাণ আসে না। পুরুষদেরকে বলা হয় যে তোমরা এমন জিনিস ব্যবহার করো ঘ্রাণ আসে, দেখা যায় না। আমরা লিপস্টিক লাগাইতে পারবো না, কথা বুঝছেন? হ্যাঁ, আমরা কানে দুল লাগাইতে পারবো না, গলায় চেন পরতে পারবো না, হাতে চুড়ি পরতে পারবো না, পুরুষের জন্য হারাম। আতর ব্যবহার করতে পারবে, মেহেন্দি লাগাইতে পারবে, এগুলো পারবে। বাকি সেন্ট যদি রেকটিফাইড স্পিরিট না থাকে, তা সাধারণত থাকেও না। তাহলে না মহিলারা না, মহিলারা একমাত্র স্বামীর কাছে থাকা অবস্থায় ব্যবহার করতে পারে, তা নাহলে না, তো পুরুষরা ব্যবহার করতে পারবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।